এখনো ঠিক করে ঘুমাতে পারি না। বিছানায় চোখ মুছতেই হৃদয়টা কেঁপে ওঠে। ঝাপসা ভেসে আসে শহীদ আবু সাঈদের নিথর দেহ। ছেলেটা হয়তো ভেবেছিল পুলিশ তো জনগণের বন্ধু, আর বন্ধু কি কখনো বন্ধুর গায়ে বুলেট ছুড়তে পারে? আর কেনই বা ছুড়বে? কি অপরাধ করেছি আমি? চাইছি তো শুধুই অধিকার, তাহলে এটাই কি অপরাধ? ভাবতে ভাবতেই বুক বরাবর গুলি, তারপরেও হার মানেনি সাঈদ। স্ট্যাচুর মতো সোজা হয়ে দাঁড়িয়ে দ্বিতীয় গুলি লাগতেই স্থির থাকতে পারেনি। তারপরেও মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর চেষ্টা, কিন্তু ইতিমধ্যেই তার শরীরের কোষগুলো কাজ করা বন্ধ করে দিয়েছে। বিদায় নিচ্ছে তার অঙ্গ প্রত্যঙ্গ। চোখগুলো পরম নিদ্রায় নিমজ্জিত হচ্ছে। শত চেষ্টা করেও চোখ খুলে রাখতে পারছে না। শহীদ আবু সাঈদ, তোমার এই বিদায় সর্বদা মনে থাকবে। মনে থাকবে ষোলোই জুলাইয়ের কথা। পরপারে ভালো থেকো প্রিয় সাঈদ। তালহারে পত্রটি না হয় তোমার স্মৃতিতেই থাকুক।